বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনে জোটবদ্ধ দলগুলোর ক্ষেত্রে প্রতীকের স্বাধীনতা থাকা উচিত। রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না হলে কোনো সংস্কারই কাজে আসবে না বলে জানান তিনি। সোমবার রাজধানীর গুলশানের একটি হোটেলে ইকোনমিক রিফর্ম সামিটে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। দু হাজার ছয় সালে আওয়ামী লীগের লগি বৈঠার তাণ্ডবের বিষয়ে তিনি বলেন, অন্য দলের সাথে মতপার্থক্য থাকলেও তাদের মতের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। রাজনীতিতে এই সংস্কৃতি না থাকলে দেশে স্থিতিশীলতা আসবে না। এর আগে রিফর্ম সেমিনারে তিনি বলেন, আর্থিক খাতকে সংস্কার করতে হলে বাংলাদেশ ব্যাংককে স্বাধীনভাবে চলতে দিতে হবে। বিএনপি ক্ষমতায় গেলে সরকারের হস্তক্ষেপ ছাড়া স্বাধীনভাবে বাংলাদেশ ব্যাংক চলতে দেয়া হবে বলেও জানান তিনি।
অভিনন্দন জানাই যারা উদ্যোক্তা এই ধরনের একটা ইকোনমিক সেই গ্রোথ কিন্তু মুখ থুবড়ে পড়েছে এখন।
ক্যান্ডিডেটের মনোনয়ন সে তার নিজস্ব চয়েস হতে পারে, সে জোটেরও হতে পারে, সে নিজেরও হতে পারে, তাদের চয়েস এটা। এটা রেস্ট্রিক্ট করাটা বোধহয় ঠিক হবে না আমি মনে করি।
আচ্ছা, আরেকটা বিষয়, এনসিপি এখন পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর করেনি। আপনারা কি মনে হয় যে এটা আবারও টেবিল টক করে এটাকে সমাধান করা যায়?
সেটা ওনারা বলতে পারবেন, আমি বলতে পারবো না। কারণ আমরা যে যাই করি, আমরা আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করবো, এটা আমরা জানি। সেটা ঐক্যমত হলেও আমরা বাস্তবায়ন করব, না হলেও করব। আমরা যে জনগণের কাছে ওয়াদা দিয়েছি দিয়েছি একত্রিশ দফা সংস্কার বাস্তবায়নের বিষয়টা, আমরা সেটা পরিপূর্ণভাবে পালন করব। সেটা ঐক্যমত হলেও করবো, না হলেও করব।